বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম সালাম সুর হজ পড়ে দেখবেন হুয়া মুসলিমিন তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলিসাল্লাম ইসলামের ব্যাপারে পাক বলছেন ইদকাল আল্লাহু রবুয়া স্লিম কল আর স্লামতুল ইরব যখনই আল্লাহ্ক ইব্রাহিমকে বলতেন আলিহিসাল্লাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলিসাল্লাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুলি রব্বিল আলামিন আমি বিশ্বজগতের প্রতিভা আলোকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহবুল্লাহ আলমিন ইব্রাহিম আল ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তান